হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য আর সকালের নাস্তা তৈরি করার জন্য। তো আজ তোমরা আজকে কে কে কী নাস্তা সকালে খাবো কমেন্টে আমাকে জানিও। আমি আজকে কি নাস্তা তৈরি করব বলো তো? আমি আজকে পরোটা বানাবো এবং ডিম ভাজি করব। তো ডিমগুলোকে সুন্দর করে সাজিয়ে ফেলাম, এগুলো ধুতে হবে, ধুয়ে এবং তারপরে রাখতে হবে। তো বেশি কথা না বলে চলো চলে যাই পরোটা বানাতে। তো দেখো একটা তৈরি করে ফেলেছি। তো পরোটা তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে পরোটা খেতে। তো আমাদের মেয়েদের যা কাজ, সকালে উঠে সংসারের সব কাজকর্ম সেরে এবার পরোটা বানাতে চলে আসলাম। তো আমার ঘি দিয়ে ভাজি পরোটা কিন্তু বেশি ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে পরোটা? আজকে আবহাওয়াটাও বেশ দারুণ, সকালে হালকা হালকা ফ্রেশ ফ্রেশ একটা প্রকৃতির মধ্যে নিজেকে ভালোই লাগছে। তো পরোটা বানাতে এ পর্যায়ে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এইটাকে এবার সুন্দর করে ভাজ করে নিব। তো ভাজ করে নিয়ে পরোটা বানানোর আমার এই চার কোনা পরোটাই ভালো লাগে, আরও তিন কোনাটাও বেশ ভালো লাগে। এটা চারিদিকে এভাবে টিপে টিপে মুখটাকে ফোল্ড করে আটকিয়ে দিতে হবে, কারণ এটা যদি সুন্দরভাবে না আটকানো যায় তাহলে এই পরোটা বলার সময় সুন্দর হবে না। তো আমার পরোটা দেখো বলা হয়ে গিয়েছে, তো দারুণ হয়েছে তাই না বলো? তো যাই হোক, এখন পরোটাগুলো তেলে ভাজার পালা। দেখো সবগুলো রেডি হয়ে গেছে। আমি কারেন্টের চুলাতে দিয়ে দিয়েছি তোমার ফ্রাই প্যান। আর সবচেয়ে বড় কথাটা হচ্ছে ঘি। এই ঘিটা আমার মায়ের হাতের তৈরি ঘি। এটা নেসক্যাফে কফির মধ্যে রাখা কৌটাটা আলাদা, বাট এর মধ্যে ঘি। এই ঘিটা আমার মা নিজে হাতে তৈরি করেছে। আমার মায়ের হাতের তৈরি করা ঘি কিন্তু খুবই দারুণ এবং সলিড। বাইরের ঘি তুমি যতই টাকা দিয়ে কেনো না কেন এত সলিডটা কিন্তু পাবা না। পরবর্তীতে একদিন একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমার আম্মু নিজে হাতে ঘরোয়া পদ্ধতিতে এই ঘিটা তৈরি করে। তো এখন পরোটা তেলে ভাজার পালা। তো এখন সকালের নাস্তা করার পর বিকেলে কি দুপুরে কী কী করব সে ব্লগটাও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এই পর্যায়ে পরোটাটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে এবং এখন ডিম ভাজার পালা। ও আমাদের ডিম কি পছন্দ, ডিমটা ভাজতে দিয়ে দিলাম। সকাল সকাল গরম গরম পরোটা আর ডিম ভাজি আর লাগেই না, এর থেকে সুন্দর নাস্তা আমার কাছে তো আর হতেই পারে না সকালের জন্য। তো ডিম ভাজিটাও সুন্দর হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই হাজির হব।